ব্লাড দিতে লাগবে, তখন আমরা এসে আমার বাবুর
কি কি নাম দাদা আপনার? বাবুল সরকার। বাবুল সরকার।
অন কল হলে পরে তখনকার এসে আমাদেরকে ব্লাড ছাড়তে হয়।
হ্যাঁ, বাবুল সরকার। বাবার নাম?
আমাদের মেডিকেল অফিসার
ও ও আচ্ছা, এই এই যে ব্লাডটা আছে, আপনার কি কি বক্তব্য আছে বলুন তো, আপনার কি সমস্যা আছে?
আসুন তো, আসো আসো।
আপনি ভয় পাবেন না, বলেন।
কি নাম দাদা আপনার?
কাশিম আলী
কাসেম আলী মিয়া। বাবার নাম?
সলেমান নেতাজি বাজার।
বাড়ি কোথায়? নেতাজি বাজার। কি ঘটনা ঘটছিল?
আমার ইয়া পেশেন্ট ইয়া ব্লাডের সমস্যা, মানে সিজারে করবে।
আচ্ছা,
আসলাম এনার কাছে, দেখে দিল যে ওখানে যাও ব্লাড পাবে। আসলাম যে বলে ওনার ব্লাড চাইতেছে, তাহলে আমার লোক ম্যানেজ করা লাগে, আমার আমি তো দিতে পারি না।
আপনি ডোনার নিয়ে আসছিলেন?
হ্যাঁ, ডোনার নিয়ে এসেছেন স্যার।
আর ডোনার নিয়ে এসছে, এই যে এই ছেলেটা আসছিল।
এই ছেলেটা,
হ্যাঁ, তারপরে কি হয়েছে?
তারপরে বললো যে বলে ফ্রিতে হবে।
হুম,
তাহলে ডোনা আরেকজন আসি বললো যে আমি ডোনা দেবো তিন হাজার টাকা দাও। দিয়ে তাহলে তো ইয়ে নাই, একটু দেরি এসছে, এমার্জেন্সি আমার লাগে রুগী। এখন উনি বললো তিন হাজার টাকা দেও, তাহলে হ্যাঁ দিলাম তিন হাজার টাকা।
তিন হাজার টাকা আপনি দিয়েছেন? কাকে টাকা দিয়েছেন? আপনি লোকটা এখানে?
এখানে নাই, পালাইছি। ও বললো ও বললো যে আমি ভিতরে ফোন করে দিচ্ছি, ডোনা দিয়ে দেবে, আমি চলে যাই। কালকে আমি সকালবেলা দিয়ে
মানে এনারা ডাইরেক্ট টাকাটাই নেয়নি, এনাদের সেটিং আছে, সেটিং কে টাকা দিয়েছে।
স্যার আমাদের আমাদের রাত্রেবেলা স্যার ডোনেশন নেওয়া হয় না, যার জন্য ওনাকে আমরা কনসেন্ট নিয়েছি।
আমি জানি না যে ডোনেশন দিলো কি দিলো না, আমি তো দেখিনি।
না, টাকাটা কি এনাকে দিয়েছিলেন আপনি?
না না, ওই ছেলেটাকে দিয়ে যায়, ডোনার দেবে তাকে দিচ্ছে।
এরা সেটিং এর লোক, এরা সেটিং এর নিয়ে এসেছিলাম।
স্যার আমাদের বক্তব্যটা আমি
স্যার এখানে কনসেন্ট নেওয়া আছে,
না না, বুঝতে পারছি তো, আমি বলছি
মানে আমার রক্তটা যে দিবে দিছে তো ঠিক আছে,
ডোনার দেবে স্যার, কনসেন্ট নেওয়া আছে, কালকে ডোনার দেবে, ওনাকে এখন দিয়ে দিচ্ছি এমার্জেন্সি।
না না, বুঝতে পারলাম আমি সেটা। টাকাটা এনাকে দিন না, আপনি তিন হাজার টাকা দিয়েছেন, অন্য কাউকে দিয়েছেন তো, এনাকে দেননি।
না না, ওনাকে দেয়,
পেশেন্ট পেশেন্ট বাড়ি আছে,
আর আমাদের বক্তব্যটা শোনেন, মানলাম ঠিক আছে ওনারা রক্তটা দিছে, আর রক্তটা দিবে ব্লাড ব্যাংক তো গেটটা তো খোলা থাকবে, গেট বন্ধ, ভিতরে স্টাফ ফোন করে দিল, রক্ত বাইরে আসলো, এটা কেমন কাহিনী?
গেটটা বন্ধ লক করা ছিল। স্যার ভিতরে ভিতরে পেশেন্ট পার্টি, আমি নিজে দেখছি তো, পেশেন্ট পার্টি ছিল।
সিসি ক্যামেরা লাগানো আছে কি?
সিসি ক্যামেরা তো একটা ভিতরে কাজ করে গেলাম হয়ে যায়।
না না, ভিতরে না। আর আপনি টাকাটা কোথায় দিয়েছেন?
ও নিজে গিয়ে ব্লাড,
ওতে বাইরেতে নিয়েছে,
যাকে টাকাটা তিন হাজার টাকা দিয়েছিলেন, টাকাটা কোথায় দিয়েছিলেন?
তুই ব্লাডটা
ও হসপিটালের ভিতরে।
বাইরে, বাইরে।
হ্যাঁ বাইরে।
প্রথমে তো নিয়মটা তো ভাঙিয়ে করলো তুমি। ও স্যার, ও এখন বলতেছে পেশেন্ট পার্টিকে ওয়ার্ডে গিয়ে ও নিজে ব্লাড দিবে। প্রথমে যখন ব্লাডটা দিচ্ছে পেশেন্ট পার্টি হাতে দিচ্ছে ব্লাড, এখানে ঝামেলা হওয়ার পর ও ব্লাড ব্লাডটা ধর আমি নিয়ে তো নিয়ে যা,
পেশেন্ট কোথায় আছে? পেশেন্ট কোথায় আছে? তিনতলা আছে। আপনি ব্লাডটা নিয়ে যান, দিয়ে দিন। যান, ব্লাডটা দিন, ও বেকার
ব্লাড দে।
যা যা
তোর যাইতে হবে না, তুই দাঁড়া, লাগবে না স্যার, লাগবে, কিচ্ছু করতে নাটক করবি না তুই, এ নাটক করবি না,
আরে
নাটক করবি না, স্যার একটা যাইতে হবে না।
এলে দালালি বন্ধ করা কেন স্যার? তোমার না তোমরা না পেলে আমার দেওয়া দায়িত্ব।
তোর নাটক করা উচিত না,
হেলমেটটা খোলো, না না হেলমেটটা না না স্যার হেলমেটটা খোলো, এটা ভদ্র ভদ্রতা।
হেলমেটটা খুলুক স্যার।
ঠিক আছে, ও খুলবে, ও খুলবে।
ডোনার বাড়ি আরে হাতে দিছে ব্লাড, এখন ও নিজে গিয়ে অর্ডার দিবে।
খোলো হেলমেট, এই হেলমেট খোলো, হেলমেটটা খোলো।
ইচ্ছে করে না তোর মুখ
আমি কিচ্ছু করবো না, হেলমেটটা খোলো।
কিসের ভয়টা, কিসের ভয়টা, কিসের ওনার?
এই একটা যাওয়ার না, তুই বাকি দূরে উঠে গেল। আমি তো দাঁড়ান, ওই দূরে উঠে গেল। আরে দুইজন যাও।
তোমাগুলা কমাগুলা কোটি একটাও তোমার একটারও যাওয়া নাই।
একটা বাইরে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
চারটের সময় করছে, আমি তো বাড়িতে গেছি। হ্যাঁ, ওখান থেকে ছুটে আসলাম। আসার পরে ওনার কাছে গেলাম, ডাক্তারের কাছে গেলাম যে তাড়াতাড়ির মধ্যে ব্লাড নিয়ে এসো। আমি আসলাম এনার কাছে, ডাক্তারের কাছে, যে বললো যে বলে দাদা ব্লাড পাওয়া যাবে? হ্যাঁ দাদা, ও বললো পাওয়া যাবে, ব্লাড দাও, ব্লাড নাও। আমি তো ব্লাডটা আমি দিতে পারি না, আমি লোক খুঁজতেছি। হ্যাঁ, দুইটা ছেলে বললো যে বলে আমি ব্লাড দেবো, তিন হাজার টাকা লাগবে। ও দাদা যদি দেন তাহলে কোনো কথা নাই, আমাকে দাও তিন হাজার টাকা নেও, তোমার ব্লাডটা দাও, আমার রুগীটা খুব সিরিয়াস। হ্যাঁ দিলাম। তারপরে ও আসে গেটে বললো যে দাদা আমি বলে দিছি, হ্যাঁ ব্লাড দিয়ে দেবে, তুমি টেনশন করো না। ও পয়সা নিয়ে চলে গেল। ও কিছুক্ষণ ভিতরে আমার একটা ছেলে আছে, ওই ছেলে বললো যে বলে ফ্রিতে গিয়ে ব্লাড বলে পাওয়া যায়, আর পয়সা লাগবে না, কাউকে পয়সা দেও না। ও তো পয়সা নিয়ে চলে গেল।
সে কি হয়?
তারপরে কি ব্লাড পেয়েছে?
হ্যাঁ ব্লাড দিয়েছে, ব্লাড দিয়ে আসলো।
আর সেই ছেলেটা কোথায় গেল যে আপনার কাছে টাকা নিয়েছে?
এখন তো কোথায় গেল আমি তো বলতে পারি না।
আপনার বাড়ি কোথায়? পেশেন্ট কি?
ওই লাইফ পেশেন্ট,
কোথায় বাড়ি?
নেতাজি বাজার,
কবে ভর্তি করেছেন?
কালকা ভর্তি করছি চারটের দিকে।
কি নাম পেশেন্টের?
বাবলি খাতুন, কাশিম আলী মিয়া,
আপনার নাম? কে হয় আপনার?
ছেলের বউ।
তিন হাজার টাকার যে ব্লাড দিয়ে নেওয়া হয়েছে এটা পুরোপুরি মিথ্যে অভিযোগ। ব্লাড ব্যাংকের স্টাফরা এতে কোনো প্রকার জড়িত নয়। প্রীতি বর্মন বলে যে পেশেন্টটা ব্লাড রিকুইশনে এসেছিলো বি পজিটিভ, সেই বি পজিটিভ ব্লাডটা আমরা বলি যে আমাদের ব্লাড ব্যাংকে এমার্জেন্সি স্টকে যদি ব্লাড নেই তাই ডোনার দিয়ে ব্লাড নেওয়া, তাই আমরা বলেছি যে ডোনারটা কালকে ব্লাড দিতে হবে, ডোনার দেওয়ার কথা বলা হয়েছে। এবার বি পজিটিভ যে ব্লাডটা আমাদের এমার্জেন্সি স্টকে একটা এমার্জেন্সি ছিল, ওটা আমরা ইস্যু করে দিই, আমাদের স্টকে একটা দুটো করে থাকে, আমরা একটা ইস্যু করে দিই, ওই ডোনারটাকে বলে দিই যে ব্লাড দিতে। এবার যেহেতু কালকে যেহেতু বলেছি আমরা ডোনারটাকে কালকে ব্লাড দিতে হবে, আমরা বি পজিটিভ একটা ব্লাড ইস্যু করে দিয়েছি। এরপর তুমি বলো কী হয়েছে।
এরপরে আমরা যখন ইস্যু করে দিলাম, তো ওনাকে পেশেন্ট পার্টিকে আমরা বললাম যে আজকে তো নটা বেজে গেছে, অ্যাকচুয়ালি আমাদের যেটা গাইডলাইন আছে নোটিসে সেটা হচ্ছে নটার পরে কিন্তু কোনো রকম ডোনার টানা যাবে না, যেহেতু বন্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ঝামেলাটা টাকার ব্যাপারটা কী হলো এবার?
তো ওনাকে বললাম যে ঠিক আছে, কালকে তাহলে আপনাকে একটা ডোনার দিতে হবে, যেহেতু এটা মেটি গাইনো ওয়ার্ড, আমাদের ইমার্জেন্সি, রাত্রে বারোটা একটা হলে আমাদের দিতে হয়, ছাড়তে হয়।
ছাড়
তো সেই জায়গাটায় আমরা এটা করলাম কি যে সেটা ব্লাডটা ছেড়ে দিলাম, যেহেতু আমাদের এখানে গাইনো ওয়ার্ড লেখা আছে, ঠিক আছে। ওনাকে জিজ্ঞেস করলাম, বললো না সিরিয়াস পেশেন্ট। তো সেক্ষেত্রে আমরা ওই একটা ব্লাড ছিল সেটা আমরা ছেড়ে দিয়েছি, যেহেতু উনি কালকে দিবেন। এবং সেটা আমার ওনার নাম, ফোন নম্বর, হ্যাঁ, মোহন মোহন কে মোহন মোহন বর্মন বর্মন বলে যে আছে ওনার পেশেন্ট পার্টি, সেটার নাম ফোন নম্বর উনি কালকে দিলেন।
বর্মন, হ্যাঁ।
তো সেই হিসেবে আমরা লিখে ওনাকে ছেড়ে দিলাম। এখন বাইরে উনি কী করেছেন সেটা কিন্তু আমরা কোনো কিছু ব্যাপারটা জানি না, উনি কাকে কীভাবে ইনভলভ করেছেন।
এবার মিসআন্ডারস্ট্যান্ডিংটা কী করে হলো সেটা বলো, মিসআন্ডারস্ট্যান্ডিংটা হলো যেটা,
মিনাস, হ্যাঁ, মিসআন্ডারস্ট্যান্ডিংটা হলো উনি যখন ভাবছেন যে হয়তো ওনাকে যে ধরেছেন, উনি থার্ড পার্টি যাকে ধরেছিলেন বাইরে, তো ওনাকে শুনেছি যে উনি বললে বলেছে যে উনিকে ব্লাডটা ফোন করে দিয়েছে আমাদের ব্লাড ব্যাংকের নম্বরে, আমরা ব্লাডটা দিয়ে দিব, তুমি চলে যাও, টাকাটা এই হিসেবে হয়তো কোনো রফা দফা কিছু একটা হয়েছে আর কি। তো সেই ক্ষেত্রে এরকম সমস্যাটা হয়েছে, মানে মিসআন্ডারস্ট্যান্ডিংটা সব হয়।
ওরা ভেবেছে টাকাও দিয়েছে এদিকে।
হ্যাঁ, ওরা ওদিকে টাকাও দিয়ে দিয়েছে, ভাবছে যে আমাদের সঙ্গে হয়তো ফোন করে দিয়েছে, ওনাকে বলছে যে ফোন করে দিয়েছি যাও ব্লাডটা নিয়ে আসো, কিন্তু আমাদের সিস্টেমটা সেটা না। এই যে আজকে আরেকটা ব্লাড আসলো, দেখুন এই যে আরেকটা ব্লাড আসলো, এইটা আরেকটা আসলো, আজকে কিন্তু আমরা নিলাম না, আজকে এখানে এই যে ছেড়ে দিলাম।
হ্যাঁ, এইটা এইটা বলে দেন যে আমরা এইটা
দেখুন যেহেতু আমাদের স্টক আছে, স্টকে আছে ইন ইমার্জেন্সি, যেহেতু এটা গাইনোতে আছে, আর্জেন্ট দেখুন লিখে আছে, এখানে আর্জেন্ট লেখা আছে, সেক্ষেত্রে আমাদের এখানে আর্জেন্টটা আমাদের কিন্তু ছেড়ে দিতে হবে।
স্টপ, ওই জন্য আমরা ছাড় ছেড়ে দিলাম।
আর এখানে পেশেন্ট নম্বর এখানে পেলে কালকে দেওয়া হবে, আমরা একটা রিসিভ করে নিই, পেশেন্টের সঙ্গে সেরকমভাবে কথা বলা হয় পেশেন্ট পার্টির সাথে।
ওই উনি ব্লাড দেবে, দিও
যেহেতু আমাদের ব্লাডে ক্যাম্প হচ্ছে না বর্তমান, হ্যাঁ
এ পজিটিভ আছে, আমরা যেহেতু এ পজিটিভ ছাড়ছি, আমরা বলছি এ পজিটিভ নাও পেশেন্ট বাড়ি না দিতে পারে, ও পজিটিভ, তুমি ও পজিটিভ, ও পজিটিভ দিয়ে আমরা রিপ্লেস করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ও পজিটিভ, হ্যাঁ যদি জিনিসটা অ্যাভেলেবেল থাকে তাহলেই আমরা জিনিসটা দিব, কিন্তু থাকে সেটা আমাদেরকে মেরেও আমরা দিতে পারবো না।
কি নাম আপনার?
আমার নাম শুভ্রজ্যোতি বিশ্বাস, আমি এখানে টেকনিক্যাল সুপারভাইজার পাবো।
তো আপনার নাম?
ডক্টর নির্মল্য মণ্ডল, এখানকার medical officer, blood bank, Dinhata.